হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে বর্তমান সোনালী আঁশ পাটের যে বর্তমান বাজারটা সে সম্পর্কে আমি জানাতে থাকছি। এখন নতুন পাট উঠছে সারা বাংলাদেশে, কয়েকটা জেলা তথ্য জানাবো। ব্যবসায়িক বাইরে হুঁশিয়ার, আপনারা যেমন তেমন লোকের সাথে পরামর্শ করবেন না, ব্যবসায়িকের সাথে ব্যবসায়িক আদান প্রদান যদিও জানতে পারেন অবশ্যই নিজের ব্যবসা নিজে করবেন, পরবর্তী গিয়ে অংশীদার নেবেন না। বড় বড় ব্যবসায়িক ভাইদের বলছি, পার্টনারে কোনো ব্যবসা করবেন না। পার্টনার ধরে ব্যবসা করলে আপনাদের ভিতরে ফাটল ধরবে, অবশ্যই আপনারা জানতে পারবেন। বর্তমান বাংলাদেশে যদিও ব্যবসায়িক ধরে দুজন পার্টনার হিসাবে ব্যবসা করতে যায়, তাহলে দেখি প্রত্যেকটাই ফাটল ধরে। তাই আপনারা যেভাবে পারেন নিজের ব্যবসা নিজেই সামলে নেবেন, অবশ্যই আপনাদের ব্যবসা আপনারাই অবশ্যই সামলে নেবেন, অন্য কারো জন্য নিজের ব্যবসার ভিতরে হানাহানি না হয় এটা ধারণা করবেন। যেমন সোনালী আঁশ পাট স্টক ব্যবসায়িক ভাইরা, আপনারা যদিও মনে করেন যে পঞ্চাশ গাড়ি পাট কিনবো, আপনার পঁচিশ গাড়ির টাকা আছে, মনে করেন পঁচিশ গাড়ির লেবার দিয়ে কিনেন, তবুও কিন্তু শান্তি আছে। আপনারা যদিও ব্যবসায়িকভাবে পার্টনার হিসেবে ব্যবসা করেন, কিন্তু আপনাদের ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন, অবস্থা সোহাগের মতনও হতে পারে। বাংলাদেশের যেমন পাথর করে নিক্ষেপ করছে ভাঙড়ির ব্যবসায়িক ব্যবসায়িককে চোখের সামনে, কিন্তু আপনারা চান না যে আসলে দেখেন ব্যবসায়িক ভাইরা নিজে নিজে ব্যবসা করেন, কারো অংশীদারি হয় না। আপনারা ব্যবসার কোনো রাগারাগি করেন না, ভেদাভেদি না করে আপনাদের নিজের মতন নিজের জীবনযাপন করেন। আপনারা অবশ্যই জানতে পারবেন কারোর সাথে মারামারি ফাটাফাটি এইসবগুলো না করে আপনারা নিজের মতন ব্যবসা চালিয়ে যাবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। বর্তমান বাংলাদেশের যে অবস্থা আমরা আজকে জানতে পারছি সোনালী আঁশ পাটে কুষ্টিয়া জেলা এবং ফরিদপুর জেলা, এই দুটি জেলায় আমি তথ্য পাটের বাজারটা আমি জানিয়ে দেবো। আপনারা অবশ্যই জানতে পারবেন যে আজকে কুষ্টিয়া জেলার যে বাজারটা, আজকে বর্তমান কুষ্টিয়া জেলার যে বাজার বেচা কেনা হচ্ছে সে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, নতুন পাট ছিবড়ি পাটটা তিন হাজার এবং বত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে কুষ্টিয়া জেলার পাট। ভালো মানের স্কোয়ার লেভেল পাটগুলো ভালো দাম হচ্ছে, কিন্তু এবারকার পাটের রং হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য আমরা রং দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলার পাট। ফরিদপুরের লেভেলের যাই হোক সামান্য দেখা যাচ্ছে ফরিদপুরের লেভেলের মতনই পাট, ভালো চিকচিকি পাট দেখা যাচ্ছে হিসনার পাট। বর্তমান এই পাটটার মতনই আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলার পাট। এগুলো পাট আমরা চকচকে কুষ্টিয়া জেলার পাটেও দাম ভালো পাচ্ছে বাংলাদেশের সাধারণ চাষিরা। তারা বলছে যে পাট ডুবে গেছে, অনেকের পাট ডুবে একদম বুক পানি হয়ে গেছে। সেটা কালকে আপনাদের মাঝে ভিডিও করে জানাবো, দেখিয়ে দেবো যে এক বুক পানিতে এক বুক পানিতে কিভাবে পাট ভাসছে। বর্তমান সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মণ পাট পাওয়া যাবে, কিন্তু পাটের সংখ্যা দ্বিগুণিত মারা যাবে, কিন্তু বন্যার কারণে পাট বেশি ডুবে গেছে। ফরিদপুরে ফরিদপুরে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো ফরিদপুরের পাটগুলো আমরা জানতে পারছি যে ফরিদপুরের পাট পাঁচ হাজার বিয়াল্লিশশো টাকা পর্যন্ত ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে, কিন্তু পাট লেভেল অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে ফরিদপুরে, কিন্তু পাটের চাহিদা অনেক।
পাট কম কিন্তু পাটের চাহিদা অনেক। বর্তমান পাটের পাটের বাজারটা অনেক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পাট মনে করা যায় যে এবছর দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত হতে পারে। ফরিদপুরের পাট, কুষ্টিয়া জেলার পাট পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত দেখতে পারে। আশা করা যায় পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে, বাড়ছে, কিন্তু কমতির কোনো কারণ নয়। পাটের দাম আবারও বাড়তির দিকে আমরা প্রদর্শন দেখতে পাচ্ছি। বর্তমান বাংলাদেশের পাটের বাজার আবারও অধিক দেখা দিচ্ছে, কিন্তু পাটের বাজার পাট কম, কিন্তু পাটের দাম, পাটের চাহিদা বেশি, পাটের ব্যবসায়িক বেশি, পাটের ব্যবসায়িক সাবধান।